দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি টাঙ্গাইলের সখীপুরে ভাইবা হলে। আপনি জানেন যে বেঙ্গল যে মিডিয়া রয়েছে, ইতিমধ্যেই জানেন যে লিডার আমি বাংলাদেশ কিন্তু একটা সিনেমা মুক্তি পেয়েছে এবং আমরা যতটুকু জানি যে এবারে ঈদে কিন্তু এই সিনেমাটি মুক্তি পেয়েছে, লিডার আমি বাংলাদেশ। তবে এই লিডার আমি বাংলাদেশ নিয়ে কিন্তু অনেক তৃণমূল অনেক কিন্তু আসলে কথা চলছে। আমরা আজকে এসেছি এইখানে এবং আমরা একটু কথা বলবো। এখানে যে আছে লোকজন রয়েছে, দর্শক রয়েছে, আমরা একটু তার সাথে কথা বলবো। আসলে জানতে চাই লিডার আমি বাংলাদেশ সম্পর্কে যদি কিছু বলতেন আমাদের।
লিডার আমি বাংলাদেশ সিনেমাটা বর্তমান প্রেক্ষাপটে যে সামাজিক, রাজনৈতিক এবং কি সমাজের বিভিন্ন সামাজিক যে অবমূল্যায়ন সবকিছু মিলিয়ে যে সিনেমা উপহার দিয়েছে এই পরিচালক এবং কি বেঙ্গল মিডিয়া, মাল্টিমিডিয়া, অনেকদিন পর আমি ছবি দেখতে এসে মুগ্ধ হয়েছি যে এরকম সিনেমা যদি উপহার দেওয়া হয় তাহলে বাংলা চলচ্চিত্রটা আরো পুনরাবৃত্তি হবে এবং কি মানুষ ছবির দিকে একটু হলমুখী হবে। বাংলাদেশের হল প্রায় বন্ধের মুখে, এই বন্ধের মুখে যে এই সমস্ত ছবি উপহার দিলে পরিচালক, মিডিয়া জগৎ টিকে থাকবে, আমরা সেই প্রত্যাশা করি। এবং কি শাকিব খান আছে বলেই বাংলা চলচ্চিত্র টিকে আছে।
শাকিব মানেই বস।
শাকিব আছে বলেই টিকে আছে। আমরা এই জন্য বাংলা চলচ্চিত্রের ছবি হলমুখী হচ্ছি এবং কি ভালো ছবি যেন পরবর্তীতে উপহার দেওয়া হয়, আমরা সেই প্রত্যাশা করি।
ধন্যবাদ আপনাকে। এখানে আরেকটি দর্শক রয়েছে, আমরা তার কাছে জানতে চাই যে লিডার আমি বাংলাদেশ সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন, যে আসলে এখানে আমরা যতটুকু জানি যে রাজনীতি বিষয় নিয়ে এবং দুর্নীতি বিষয় নিয়ে কিন্তু আসলে এই ছবিটি হয়েছে। আমি আপনার কাছে জানতে চাই যে লিডার আমি বাংলাদেশ সম্পর্কে।
ধন্যবাদ আপনাকে। আমি আসলে বলবো যে বাংলা চলচ্চিত্র এবং সংস্কৃতি এটা যদি আমরা ধরে রাখতে চাই এবং টিকিয়ে রাখতে চাই, অবশ্যই আমাদের সুস্থ ধারার বিনোদন পেতে হবে এবং সুস্থ ধারার চলচ্চিত্র নির্মাণ করতে হবে। আমি নিজে এটি দেখেছি, দেখার পরে আমার প্রথমে কৌতূহল ছিল যে লিডার আমি বাংলাদেশ এই নামটার উপরে একটা কৌতূহল ছিল যে আসলে আমি একটু অন্য কোথাও না ঘুরে ঈদটাকে আমি এইভাবে একটু উপভোগ করি। এই জন্য কিন্তু আজকে এই ভাইবেই সিনেমায় আসার পরে আমি যা দেখতে পেলাম আসলে সমাজের বাস্তব চিত্র এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং কি সমাজের যে নিম্ন শ্রেণীর মানুষ, যারা নিম্ন আয়ের মানুষ, তারা যে শোষণ বঞ্চনার মধ্যে রয়েছে, এরকম বাস্তব একটা চিত্র এই সিনেমার মধ্যে তুলে ধরা হয়েছে। এটার জন্য আসলে আমি বলবো যে চলচ্চিত্র যদি বাঁচাতে চায় এবং কি আমাদের যে হলগুলো রয়েছে যেটা বিলুপ্তির পথে ছিল, এটা যদি আবার আমরা রক্ষা করতে চাই তবে এই ধরনের চলচ্চিত্র নির্মাণ করা প্রয়োজন। আমি কলাকৌশলী সহ এইখানে যারা অভিনয় করেছেন এই ছবিতে সকলের প্রতি আসলে আন্তরিক এবং কি আমার দেখার পর আমার ভালো লেগেছে। আমি মনে করি যে সপরিবারে দেখার মতো একটা ছবি এই বছর আর কি এটা নির্মাণ করায় আমি কলাকৌশলীদের অর্থাৎ যারা এটার প্রেজেন্টার রয়েছে তাদের প্রতি আমি কৃতজ্ঞ যে এরকম চলচ্চিত্র আমরা বারবার ফিরে পেতে চাই। চলচ্চিত্র বাঁচলে আমরা বাঁচবো, বাঁচবো আমাদের বাংলাদেশ। ধন্যবাদ।
ধন্যবাদ। এখানে একজন সাকিব ভক্ত রয়েছে, আমরা সেই সাকিব ভক্তের সাথে একটু কথা বলবো। দর্শক, আসলে আপনি কেমন ছবি দেখলেন এই লিডার আমি বাংলাদেশ?
আসলে ভাই, সাকিব মানে এরকম যে সাকিব যে কোনো ছবি আমরা মানে কোনোটা মিস দেই না, তবে সবসময় দেখি, মানে সাকিবের কোনো মুভি আসলে আমরা দেখি।
সব ছবি দেখি আমরা।
তার মধ্যে যখন এলো দেখলাম যে লিডার বাংলাদেশ, বিশেষ করে সুরমা সুরমা গানটা দেখলাম, তারপরে ট্রেলারটা দেখলাম, মানে মনে হলো যে অনেক অনুপ্রাণিত হইলাম যে না, এই ছবিটা দেখা যায়।
খুব ভালো লাগছে।
তারপর আজকে দেখার পরে যে অনুভূতিটা হইলো, মনে হইলো যে না, এখানে বর্তমান যে আমাদের চিত্র, যে রাজনৈতিক প্রেক্ষাপট সবগুলা মানে তুলে ধরা হয়েছে। এই ছবি দেখে আমরা এটাই চাই যে সবাই দেখুক। এই ছবিটা দেখে মানে তারা একটা মেসেজ দেওয়া হয়েছে, বিশেষ করে বাচ্চাদের যে আপনার রাস্তাঘাটের যে হলো আমাদের অনেক সময় দেখা যায় ইমার্জেন্সি অ্যাক্সিডেন্ট হয়, তা আমাদের অনেক রাজনীতি লোকের জন্য আমরা করতে পারি না, সেই মেসেজটা দেওয়া হয়েছে। তারপরে এখানে যে ভালো কাজ করে তার মধ্যে যে হলো মানে তাকে ফাঁসানো হয়, এরকম একটা মেসেজ দেওয়া হয়েছে। সব মিলে অসাধারণ। সাকিব মানেই তো আমরা এরকম এমনিতেই দেখা যায় পাগল, তার মধ্যে যে মুভির মেসেজটা দেওয়া হয়েছে সত্যি বলতে অসাধারণ, অসাধারণ।
সাকিবের মুভি আসলে অল টাইম দেখি।
আশা করি সবাই দেখুক।
আমরা একটু বুবলির কথা শুনতে চাই যে বুবলি কোন শট আপনার ভালো লেগেছে?
আসলে বিশেষ করে বুবলি এমনিতে অতটা আগে হয়তো পছন্দ করতাম না, তারপরেও যেহেতু সাকিবের সাথে সব মুভি করে এর জন্য দেখা যায় ভালো।
বললে আমরা ভক্ত।
বিশেষ করে মানে সবচেয়ে গানটার মধ্যে আমার ভালো লেগেছে, মানে সুরমা সুরমা যে গানটা, ইমরান সত্যি বলতে অসাধারণ।
সুরমা সুরমা গান, আরে ইমরানের গান, ইমরানের গান।
ইমরানের গান আমি পছন্দ করি, তার মধ্যে ইমরানের সাথে সাকিবের দুটো আমার বস, মানে দুজনের সাথে মানে টাইম মিলে গেছে।
আমরা সাকিবের ভক্ত, আমরা হলাম সাকিবের ভক্ত।
ধন্যবাদ, একটু আপনার কাছে শুনতে চাই।
আমরা সাকিবের অল টাইম সিনেমা দেখি সবসময়। আর সাকিবের ঈদের সিনেমা আসলে প্রত্যেক সময় ঈদের সিনেমা দেখতে আসি। ঈদে আমরা সবাই সাকিবের ভক্ত।
ধন্যবাদ। এখানে আরেকজন রয়েছে যে আসলে আপনি কেমন দেখলেন এই সিনেমা?
খুব ভালো একটি সিনেমা। বর্তমান যে আমাদের সামাজিক পরিবেশ প্রেক্ষাপট সবকিছুকে তুলে ধরা হয়েছে। আমি ধন্যবাদ জানাই RTV এবং এই সিনেমার ডিরেক্টর তপু খান। তিনি প্রথম পরিচালক দৃষ্টি এত সুন্দরভাবে কাজটা ফুটিয়ে তুলেছে, যেটা কল্পনার বাইরে। যে নতুন কেউ যদি আসে অনেকে ভাবে কি তৈরি করবে না করবে, কিন্তু সেই দৃষ্টিতে তপু খান যে এত সুন্দরভাবে কাজটি করেছে, তপু স্যার আপনাকে অনেক ধন্যবাদ। এবং ধন্যবাদ বেঙ্গল মাল্টিমিডিয়ার কর্ণধার সৈয়দ আশিকুর রহমান স্যারকে, যে তিনি এত সুন্দর সিনেমাটি আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা চাই এমন সিনেমা, মা বোনকে নিয়ে বসে সিনেমা দেখার মতো সিনেমাটি। এটি একটি লিডার আমি বাংলাদেশ, লিডার মই বাংলাদেশ, এবার হোক লিডার মই।
লিডার লিডার ভাব এসে গেছে।
শুনছিলেন দর্শক যে লিডার আমি বাংলাদেশ, আসলে কিন্তু এটি কিন্তু মানুষের কাছে কিন্তু অনেকটা জনপ্রিয় হয়ে রয়েছে। আমরা এই হল মালিকের সাথে কথা বলেছি, হল মালিক আমাদেরকে জানিয়েছেন যে এই হল সিনেমায় দীর্ঘ কিন্তু আসলে 7 মাস পরে কিন্তু এই লিডার আমি বাংলাদেশ দিয়েই কিন্তু আসলে এই হল কিন্তু চালু হয়েছে। দর্শক, আমরা জানতে পেরেছি ইতিমধ্যেই যে এই হলে কিন্তু প্রত্যেকটা সিটে কিন্তু কানায় কানায় কিন্তু আসলে লোক ভরে গিয়েছে। দর্শক, তো সেই মুহূর্তে আমি একটা কথা বলতে চাই যে লিডার আমি বাংলাদেশ সিনেমাটা কিন্তু একদম পরিপূর্ণভাবেই কিন্তু আসলে লোকের যে সমাগম সেটি কিন্তু আসলে সিনেমাটি দেখতে আসলে এই ছিল আমার কাছে টাঙ্গাইলের সখীপুর থেকে সর্বশেষ।